আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে আমার আল্লাহ আমার নবীর শানে আল্লাহ পাক বললেন, ওয়ারাফা'না লাকা যিকরাকা, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি তোমার স্মরণ, আমি তোমার নামটাকে পৃথিবীর জমিনে বিভিন্ন জায়গায় অলিগলিতে পৌঁছে দেব। জোরে বলে। আজকে গোটা বিশ্বের দিকে যদি তাকান, গোটা বিশ্বের মানচিত্রের জন্য যদি তাকান, লক্ষ্য করে দেখবেন আল্লাহ পাকের এমন কোন জমিন নাই যেই জায়গাতে আমার নবীর জব জিকির হয় না। অথচ সেই সময়ে আবু জাহাল কিন্তু কম চেষ্টা করেনি মোহাম্মদের গতিরোধ করবে, এই চেষ্টার কম ত্রুটি করেছিল। আহা, কোন মোহাম্মদ? ও আল্লাহ বাগে বাংলারা, আমার নবী বিশ্ব নবী, আহারে আল্লাহ নবী সম্পর্কে আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে অন্যত্র জায়গায় বললে, আয় আমার হাবিব, আয় আমার দোস্ত, আয় আমার পিয়ারা, শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক আমি কোরআন কারীমের ভিতরে তোমার স্মরণ করলাম। আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে এগারো নম্বর পারা, সূরার নাম হলো সূরাতুত তাওবা, একশো আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বললেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। জোরে বলে আল্লাহ পাক আমার নবীর সাথে বললেন, ও আমার হাবিবে পিয়ারা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, আমি আল্লাহ তাআলা তোমার সাথে মানুষদেরকে সজাগ করে দিলাম। জগতের বুকে আমি আল্লাহ তোমাকে পাঠিয়েছি। ওগো জগৎবাসী শুনে রাখো, যে মোহাম্মদকে তোমাদের মাঝখানে পাঠিয়েছি, যিনি তোমাদের শোকে শোকা।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आती है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। জোরে হবে না সুবহানাল্লাহ? আরেকবার জবান ছেড়ে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आते हैं। हे दिल जब गम कमारा हो, मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो, मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा সবাই মিলে পড়ি বাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা। के उनकी यादों की शबनम है मरहम मेरे जख्मों का।
के उनकी याद की शबनम है मरहम मेरे ज़ख्मों का, और उनके नाम के बरकत से दिल की तस्कीन पाते हैं। फलक पर चांद जैसा है नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है नबी का नाम ऐसा है। अल्लाहुम्मा सल्ली अला माशाअल्लाह व अला आली। ও আল্লাহ বাগে বান্দারা, আমি আপনাদের শোনাচ্ছিলাম, আহারে আল্লাহ নবীর শানে আল্লাহ পাক আল্লাহ পাক কোরআন কারীমের ভিতরে জানালে, ও জগৎবাসীর মানুষেরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমাদের ভিতরে যে মোহাম্মদকে পাঠিয়েছি, যিনি তোমাদের শোকে শোকাহত হয়, যিনি তোমাদের দুঃখে দুঃখিত হয়, যিনি তোমাদের কথা সর্বক্ষণের জন্য চিন্তা করে, আমি আল্লাহ পাক এমন একজন যুগশ্রেষ্ঠ মনীষীকে তোমাদের নবী করেছি। জোরে বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য রোল মডেল এমনিতে বানাইনি। আমার ভাইয়েরা, জওয়ানেরা, ও আল্লাহ বাগে বান্দারা, আমি আপনাকে যদি আরো একটা ধাপে গিয়ে নিয়ে যাই, আপনার বুঝতে সুবিধা হবে। পৃথিবীর জমিনে আল্লাহ পাক যদি আমার নবীকে সর্বশ্রেষ্ঠ মহামানব বানায়, ওই মহামানবকে আল্লাহ পাক দুনিয়ার জমিনে যদি পাঠায়, ওই মহামানবের একটা ব্যাকগ্রাউন্ড ভালো থাকার দরকার আছে কি নয়? আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাদের নবী, বিশ্ব নবী, আখিরি জামানার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে কোরাইশ যে বংশে আমার নবীকে পাঠালে, আল্লাহ পাক মক্কার জমিনে সম্ভ্রান্ত একটা বংশ, ওই কুরাইশ বংশে আমার নবীকে পাঠিয়েছিলেন। বাবাজি, আমার নবীর ব্যাকগ্রাউন্ড যদি দেখে অবাক হয়ে যাবে। বিশ্বের ইতিহাস খোলা খাটলে দেখতে পাওয়া যায় আমার নবীর নাম ছিল মোহাম্মদ। আমার নবী বিশ্ব নবীর বাপের নাম ছিল আব্দুল্লাহ। আমার নবীর আব্বা জানের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহর বাপের নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাপের নাম ছিল হাশিম। হাশিমের বাপের নাম ছিল আব্দে মান্নাফ। আব্দে মান্নাফের বাপের নাম হলো কুসাই। কুসাইয়ের বাপের নাম হলো কিলাব। কিলাবের বাপের নাম হলো মুররা। মুররার বাপের নাম হলো কাব। কাবের বাপের নাম হলো লোআই এবং লোআইয়ের বাপের নাম হলো গালিব। গালিবের বাপের নাম হলো ফিহির। বাবাজি, আল্লাহর নবী বিশ্ব নবী আমার আখিরি জামানার নবী জগৎগুরু রাসূলুল্লাহর যে বংশ পরিচয় পাওয়া যায়, ওই বংশ পরিচয়ের ফিহির নাম ওখান থেকে আমার আল্লাহ কুরাইশ বংশে আমার নবীকে ভূমিষ্ঠ করিয়েছিলেন। জোরে বলে। কোন মহামানবের আজকের স্মরণে বসেছি। আহা, নাম তো শুধু মোহাম্মদ এতটুকু শুনেছি, নাম শুধু মোহাম্মদ এতটুকু শুনেছি। মোহাম্মদ সম্পর্কে জীবনে কখনো চিন্তা ভাবনা আমি করিনি। ও আল্লাহ পাকের বান্দারা, আহারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আমার নবী ভূমিষ্ঠ হওয়ার আগে আল্লাহ পাক যে বংশে আমার নবীকে পাঠালে, আমার নবীর দাদাজির নাম ছিল মুত্তালিব, আমার নবীর দাদিমার নাম হলো ফাতিমা, আমার নবীর নানাজির নাম ছিল ওয়াহাব বিন জুহরে, আমার নবীর নানিমার নাম ছিল বাররা। আমার নবী বিশ্ব নবীকে আল্লাহ পাক পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমার নবীকে সাতটি কলিজার টুকরা সন্তান সোনার মানিক দান করেছিলেন। আল্লাহ পাক তাদের ভিতরে আমার নবীকে তিনটে পুত্র সন্তান দিয়েছিলেন। ও আমার ভাইয়েরা, ও আমার হবিবপুরের ভাইয়েরা, যে নবীর স্মরণে বসলাম ওই নবীর প্রথম সন্তানের পুত্র সন্তানটার নাম ছিল কাসিম, দ্বিতীয় সন্তানের নাম ছিল আব্দুল্লাহ, আমার নবীর তৃতীয় পুত্র সন্তানের নাম ছিল ইব্রাহিম। আহারে আল্লাহ নবী পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমার নবীকে চারটে কন্যা সন্তান দান করেছিলেন। ওই কন্যা সন্তানের ভিতরে আল্লাহ পাক প্রথম কন্যা সন্তানটা দান করেছিলেন, ওনার নাম ছিল জাইনাব। দ্বিতীয় কন্যার নাম হলো রুকাইয়া, তৃতীয় কন্যার নাম হলো উম্মে কুলসুম, চতুর্থ কন্যার নাম হলো ফাতেমা। যে ফাতেমা আল্লাহ নবী ফাতেমা সম্পর্কে আল্লাহ নবী সাহাবীরে বলেছিলেন, বাবা সাহাবীরা, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, ফাতেমা তু সাইয়্যিদাতুন নিসা লি আহলিল জান্নাহ। জোরে বলে, চিল্লে হবে না, নারে তাকবীর। আহা, আল্লাহ পাক এই ফাতেমাকে আল্লাহ এতটা ইজ্জত দিলেন। কোন ফাতেমা? যে ফাতেমা হচ্ছে সমস্ত জান্নাতি রমণী দিকে লিডারশিপ যার হাতে আল্লাহ দেবেন, উনি হচ্ছেন নবী নন্দিনী ফাতেমা। একবার জোরে বলে। এ কারণে নিজের কোলপোছা মেয়ে ফাতেমাকে যার হাতে আমার নবী তুলে দেবেন, ওই ছেলেটা, ওই জামাইটার নবীর পছন্দের হওয়ার দরকার আছে না? এই টাকা থাকলেই ও সভ্য ছেলে হয়? টাকা থাকলেও তো সে তো ওয়তেও ঘোরে, টাকা থাকলে নোংরা আবর্জনাতেও তো যেতে পারে। টাকা থাকলে ওর তো ব্যাকগ্রাউন্ড যদি একবার খোঁজো বাপ, তাজ্জব হয়ে যাবা। লাল পানি জেহারে খায়। সন্তান যখন একটা কন্যা সন্তান যখন কোনো একটা উপযুক্ত ছেলের হাতে তুলে দেব, ওই ছেলেটার সর্বপ্রথম যে জিনিসটা আমার দেখার উচিত ছিল, ছেলেটা আল্লাহওয়ালা বান্দা কিনা, তাকওয়া পরেশগারিতা বান্দা কিনা, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজের সঙ্গে জীবনযাপন করে কিনা। কিন্তু সর্বপ্রথম বাপ হিসেবে যেটা খোঁজে, বলতে চাকরি হবে খোকা চাকরি, কিন্তু সে চাকরি তো বাপ এখনকার চাকরি আলাদা, এদিকতে হয় পেছন থেকে আবার চেয়ার টেনে নেয়, বোঝেন না? আহা, আর রাসূলুল্লাহ বিশ্বনবী নবীনন্দিনী ফাতেমাকে যার হাতে তুলে দিয়েছে, ওর পরিচয়টা শুনে।
আল্লাহ নবী বিশ্ব নবী, আহারে ও আল্লাহ বাগে বাংলারা, আল্লাহ নবী বিশ্ব নবী সাহাবীদের বললেন, বাবা সাহাবীরা, আমার মেয়েটা শেয়ানা হচ্ছে, আমার মেয়েটা বড় হয়, আমার কলিজা ছেঁড়া মেয়ে, আমার কলিজা ছেঁড়া মেয়ে ফাতেমা, ওর জন্য আমি নবী একটা জামাই চয়েস করছি। আল্লাহ নবীর সম্মুখে এই মুহূর্তে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে একটা ছেলের পরিচয় দিতে পারি, যদি মেনে নেন আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হওয়া সর্বপ্রথম যে ছেলেটা যুবক ছেলে আপনাকে নবী হিসাবে মেনে নিয়েছিলেন, ওই হযরত আলী, উনি হলেন আপনার মেয়ের জন্য উপযুক্ত হতে পারে। জোরে বলে। আল্লাহ নবী আলীকে ডেকেছেন, বাবা আলী, আমি শুনলাম নাকি তুমি বিবাহ করবে। আমি নবী আমার মনের ইচ্ছা, আমার মনের বাসনা, আমার মনের তামান্না, তুমি আমার মেয়ে ফাতেমাকে কি বিবাহ করবে? আল্লাহ নবী জামাতা হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি আপনার কলিজা ছেঁড়া মেয়ে ফাতেমাকে আমার হাতে তুলে দেন, আমার চাইতে পৃথিবীর জমিনে আর সব চাইতে সম্মানিত কোনো বান্দা থাকতে পারে না। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমাকে যদি আপনি আমার সঙ্গে বিবাহ দেন, কি দেখে আপনি আমার সঙ্গে বিবাহ দেবেন? আল্লাহ নবী বললেন, বাবা আলী, বাবা আলী, তোমার ভিতরে আমার আল্লাহ যে দিনী পাণ্ডিত্য দান দান করেছে, ওই দিনী পাণ্ডিত্যতার কারণে আমি নবী তোমাকে ভালো ভালোবাসি। এ কারণে আল্লাহ নবী পাক জবানে বলেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবীরা, আমি হলাম জ্ঞানের শহর, ওই জ্ঞানের শহরে যদি তোমাদের প্রবেশ করতে হয় আমার আলীর দরওয়াজা দিয়ে তবে তোমাদের প্রবেশ করতে হবে। জোরে বলে। এই নবী তালি যে জিনিস দেখেছেন ওটার নাম হলো কি বলেন তো? একদম প্রথমে বলেছি, কি বলেন তো? আল্লাহ।
একদম প্রথমে কোরআন আল্লাহ নাজিল করেছে, ওই কোরআনের শুভ সূচনা যে শব্দ দিয়ে হয়েছে ওর নাম হলো ইকরা, পড়ো। তাহলে এডুকেশন তথা শিক্ষার গুরুত্ব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে না দেয়? তাই তো অবশ্যই আমরা জানি, মনীষীরা বলে কি জানেন, এডুকেশন তথা শিক্ষা এটা হলো জাতির মেরুদণ্ড। এই হাড় যদি মেরুদণ্ডের হাড় ভাঙা থাকে, ও খোকা সোজা হয়ে দাঁড়াতে যাবা পারবে? হাড় যদি ভাঙা হয় ও দাঁড়াতে যাওয়ার চেষ্টা করলেও আবার হুবড়ি গিয়ে পড়বে। এ কারণে বলে এডুকেশন, এডুকেশন তথা শিক্ষা the best powerful weapon. পৃথিবীতে যত উন্নত মানের যন্ত্র রয়েছে তার মধ্যে সবচাইতে প্রভাবশালী যে জিনিসের মূল্য রয়েছে তার নাম হলো এডুকেশন তথা শিক্ষা। এক বছরে বলে শিক্ষার ব্যাপারে ইসলাম আমাকে উৎসাহ দিয়েছে, তাই তো বলেছেন you can use, যদি এটাকে তুমি নিজে মেনে নিতে পারো, টু চেঞ্জ the world, বিশ্ব পরিবর্তন করতে পারবা গো। কিন্তু সে মুসলমান তো বই পড়বে না। আজকে যে নবীর স্মরণে বসেছি ওই নবী পৃথিবীর জমিনে শিক্ষার প্রতি কতটা গুরুত্ব প্রদান করেছিলেন। আহা, ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হবে। আহারে আল্লাহ নবী দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবে। আল্লাহর কাছে ওই সময় রাত আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ পাক, আল্লাহ পাক, আমি রাত আপনার কাছে দোয়া চাই গো আল্লাহ, আপনি আপনার হাবিব মোহাম্মদকে আমার ভিতরে পাঠাবেন। আবার এদিকে দিন আল্লাহকে জানাচ্ছে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আমাকে আমার ভিতরে আপনার হাবিবকে পাঠান। আল্লাহ পাক তাই রাত এবং দিনটাকে দুটোকে কষ্ট না দিয়ে আল্লাহ পাক পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনত্রিশে আগস্ট রবিউল আউয়াল মাসের বারো তারিখ, কোন বর্ণনায় এসেছে নয় তারিখ, সোমবারে সুবহে সাদিকের সময় আল্লাহ পাক পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের আবির্ভাব ঘটিয়েছিলেন।
আল্লাহ পাক বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীর শানেই আল্লাহর কোরআন বসলেছেন। এই মানুষটা এমন মানুষ, আহা, যিনি তোমার শোকে তিনি শোকাহত হয়। দেখবেন বর্তমান সময়ে যারা নারী মুক্তির স্লোগান দেয়, নারীর অধিকারের কথা বলে, ওরা মোহাম্মদ সাল্লামার জীবন আদর্শ জানে না। আমার প্রাককালেই আপনাদের এলাকার সম্মানীয় আলেমে দিন তিনি আলোচনা রাখছিলেন বিশ্বনবীর জীবদ্দশার একটা ঘটনা। আহা।